নমস্কার সকল বন্ধুদের, আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? আরও একবার সুমিতা আর্ট অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। আজকে ব্লগটা লক্ষ্মীকে দিয়েই শুরু করলাম, কারণ ওর আজকে জন্মদিন। কম বেশি সবাই ওকে চেনেন, দিদির ব্লগে হয়তো দেখেছেন এর আগে। ওর জন্মদিন ছিল লক্ষ্মী পুজোর দিনে, তো লক্ষ্মী পুজোর পরের দিন ছোটোখাটোভাবে আয়োজন করেছে। ভিডিও শেষে আপনাদের জন্য রইল কিছু কলকার ডিজাইন, তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন।
প্রত্যেকটা ফুলকপি গাছে ফুলকপি ধরে গেছে, আর ওই যে মা ওখানে কাটছে, কারণ বড় বড় কপি যেগুলো সেগুলো কেটে নিতে হবে, আর ফুটে গেলে মানে বিক্রি হবে না।
ধরো
এই তো, এই যে সাইজটা ঠিকই আছে, আর দেখুন কত একবার মানে চাপ, একবার চাপ হয়ে আছে। এটা ফুটে গেলে আর মানে বিক্রি হবে না। এখন ফুলকপি নিতে এসেছি, কারণ বাপি ভোরবেলাতেই বাজার চলে যাবে, আর সেই জন্য এখন কেটে রেখে দিচ্ছি।
পরে রেখেছে, তারপরে আমি এ করে
পাতাগুলি যা ভারী,
ভারী কি গো।
আমাদের লাভি কপি এবছর বসানো হলো না।
কাদের?
হ্যাঁ,
হুম,
সবাই বলছে হয়নি, ভালো হয়েছে, দাম কম কম। বলছে বসাওনি, কত লোক খবর নিচ্ছে তোমার এবার কপি হয় না? বলছে না গো এবছর দিন, বলছে ভালো করেছে দাওনি, একদম কপির দাম কম। আমরা যে সময় কপি দিই ওই সময়টাই হচ্ছে কপির ইয়ে কম।
কপি এখন সবাই এখন শিখে গেছে কপি চাষ, আজকে ফাঁকা রাখছি।
সুমিতা, এই যে ছোট এই যে কপি পাতাগুলো যেগুলো কচি কচি নিয়েছে, এগুলো কপি পাতা বাটা করবে।
হুম হুম বাটা
ছোটো ছোটো আছে এগুলো, এই যে বেছে বেছে নিয়ে নিয়ে।
অতি হয়ে যাবে।
এই অল্পই হয়ে যাবে।
কেকগুলো কি সুন্দর দেখো, আমার জন্মদিন করো, নাহলে দিদির করো, নিয়ে যাও এখান থেকে।
তোমারই করা হবে,
আমার হয়ে গেছে,
বিবাহ বার্ষিকীতে হবে।
এইটা ভালো লাগছে। লক্ষ্মীর জন্মদিন, সেই জন্য এই যে ওর জন্য একটা চকলেট নিয়ে নিলাম, মানে চকলেট খেতে প্রচুর ভালোবাসে। চলো কেকের দোকান থেকে এসে দিদি এখন গিফটের দোকানে এসছে, আমাকে বললো চলো, কারণ লক্ষ্মীর জন্য গিফট কিনবে।
কি নিচ্ছিস লক্ষ্মীর জন্য?
কি নেবো বলো?
কিছুই খুঁজে পাচ্ছি না, এত কিছু আছে, কনফিউজ হয়ে যাচ্ছে।
এই ব্যাগ ট্যাগ নেবো?
হ্যাঁ বলছি তো না, আমি ভেবেছি দিদি দেখো এত কিছুই আছে, ভালো সেটটা।
একটা আছে,
হ্যাঁ একটা প্লেট আর ছটা বাটি।
চলো চলো যমুনার কেক কাটবে, চলো
তুমি দাঁড়াও, এখন সাজের দোকানে ঢুকেছি।
তাড়াতাড়ি করো।
এই যে দিদি কানের কিনতে এলো আবার।
সব শুধু দিদি।
ফাটো, ছেড়ে দাও। ফাটো ফাটো ফাটো, কাট কাট
না না কেক কাটো, কেক কাটো, কিছু হবে না।
কাট।
কাট না গো। Happy birthday to you, happy birthday
Happy birthday happy birthday to you
Happy
হাততালি বাজাও।
happy birthday to you.
birthday to
ওরা আমি তুলতে পারিনি রে।
আস্তে এই এই দাঁড়া দাঁড়া,
তোরে আমি তো এই
ফাটিয়ে দিল রে, দিল।
সে বেলটা বলছিল আনবো।
এইদিকে এইদিকে।
ও আবার হ্যাপি বার্থডে, তুমি তোমাকে ভালো করে।
এই গিফট গুলো পছন্দ হয়েছে? হ্যাঁ ভালো লেগেছে তো?
এবার হ্যাঁ বল, হ্যাঁ বলতে হবে তো।
সত্যি কথা না মিথ্যে কথা?
ভালো লাগছিস কেন গো বল।
বলো তুমি, ভালো লেগেছে? নিজের মুখে বলো। হ্যাঁ।
ওমা এই কেক পাঠাবো বড় বৌদি বাপির জন্য, আমার জন্য, রিন্টুর জন্য।
আজকের ডিজাইনটা তাদের জন্যই যারা Forehad kolka করতে বা ভিডিও দেখতে পছন্দ করেন। তো আমার এই Forehad কলকাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। এখানে আমি 5 রকমের Forehad kolka করেছি, কোনটা আপনাদের সবথেকে বেশি সুন্দর হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরের দিন আরও একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব।